আমি IT তে কাজ করি। IT তে কাজ করলে জীবনে জাস্ট আনন্দ, মানে কি বলবো, আমার বস তো এত ভালো, বলে দিয়েছে যে রোজ অফিসে আসার কোনো দরকার নেই, আমরা হাইব্রিড ওয়ার্ক ফলো করব। হ্যাঁ, সোম থেকে শুক্র আমি অফিসে কাজ করি, আর শনি রোববার পেন্ডিং কাজগুলো আমি বাড়িতেই করি। হাইব্রিড ওয়ার্ক মানে সপ্তাহে কিছুদিন অফিস, কিছুদিন বাড়ি, কিছুদিন অপর্ণা, কিছুদিন প্রেরণা। অপর্ণা আমার বউয়ের নাম, আর প্রেরণা আমার অফিসে টিমে জয়েন করা ফ্রেশার। আপনারা কি ভাবছেন আমি প্রেরণার সঙ্গে প্রেম করি? আমি IT তে কাজ করি। IT তে কাজ করলে জীবনে প্রেম আসে না, অপরচুনিটি আসে। আর আমার জীবনে অপরচুনিটিও নয়, অপরচুনাটি আসে, মানে অপরে এসে চুনা লাগিয়ে চলে যায়। বস কয়েক মাস আগে আমাদেরকে বলল যে টিমে নতুন মেয়ে জয়েন করবে, ফ্রেশার। সেটা শুনে টিমের বাকি ছেলেরা কি বলবো, মানে সব নতুন নতুন জামা কিনলো, প্যান্ট কিনলো, দাড়ি টাড়ি সব একদম কামিয়ে, চুল ফুল সেট করে, নতুন পারফিউম লাগিয়ে। আমার মধ্যে না এই সমস্ত ফালতু আলুর, I mean scene in my soybean নেই। আমি চায়ে চিনি খাওয়াটা ছেড়ে দিলাম। আসলে ভুঁড়িটা একটু। প্রেরণা টিমে জয়েন করলো, সেই সঙ্গে অতনু বলে একটা ছেলে। ছেলে মেয়ে যেই আমার টিমে জয়েন করুক না কেন, আমি কোনো ধরনের পার্থক্য করি না। আমি সব সময়তে মেয়েদেরকে হেল্প করি। প্রেরণার হাতের নখগুলো একটু বড় বড় আর অতনুরটা ছোট, সেই জন্য আমি অতনুকে বললাম যে অতনু, তুমি বরঞ্চ পাইথন কোডটা লেখো, আর প্রেরণাকে বললাম যে তুমি প্রসেস ডকুমেন্টটা একটুখানি পড়ে নাও, দেখো যদি পারো আর কি। আসলে বড় নখ দিয়ে যদি প্রেরণা কোড লিখতে যেত, তাহলে ওই টাইপ করতে করতে ল্যাপটপের টাচ প্যাডটা খারাপ হয়ে যেতে পারতো না। অফিসের সম্পত্তি, একজন সিনিয়র এমপ্লয়ি হিসেবে আমাকে তো একটুখানি সব খেয়াল রাখতেই হবে। দুদিন বাদে আমি প্রেরণাকে জিজ্ঞেস করলাম যে প্রেরণা, তুমি কিছু বুঝেছো? প্রেরণা একটুখানি ভেবে বলল যে আমি বুঝেছি, but I have a small doubt. আমি বললাম যে wow Prerana, just a small doubt, I am there to help you না। প্রেরণা হেসে বলল যে শিওর স্যার। না Prerana, not sir, this is sector 5 corporate, তুমি আমাকে আমার নাম ধরেই ডাকতে পারো। ওকে শুভদা। দাদা? না প্রেরণা, সেক্টর 5-এ কোনো ছেলে কোনো মেয়ে দাদা হতে পারে না, just call me Shubho please. Okay Shubho. ও, 12 বছরের ছোট প্রেরণার মুখে শুভ ডাকতো নয় যেন কলকাতার মে মাসের গরমে ব্যাঙ্গালোরের মধুবালার মতন রোম্যান্টিক ওয়েদার। পাশ থেকে অতনু ঘামতে ঘামতে ল্যাপটপটা হাতে নিয়ে এসে আমাকে বলল যে শুভ, আমি কোডটা চালাবার চেষ্টা করছি, টোটাল 18খানা এরার পেয়েছি, প্লিজ একটুখানি হেল্প করে দেবে? আমার এত রাগ হলো, আমার থেকে 11 বছরের ছোট অতনু আমাকে শুভ বলে ডাকছে।
কোডে 18টা এরার। আমি রেগে গিয়ে বললাম যে কোডও তো অ্যাডাল্ট হয়ে গেছে, তুমিও একটুখানি অ্যাডাল্ট হওয়ার চেষ্টা করো। আর কলেজে নেই, যাও, আধ ঘন্টা বাদে আমি বসবো, আমি যেন দেখি কোডের প্রত্যেকটা এরার ঠিক হয়ে গেছে। Okay Prerana, you can call me Shubho, please বলো কি হয়েছে? প্রেরণা একটুখানি হেসে বললো যে শুভ, অ্যাকচুয়ালি মাইকেলের একটা ব্যাপার নিয়ে আমার একটুখানি ডাউট হচ্ছে। ইয়েস প্রেরণা, বলো কোন ব্যাপারটা? মাইকেল আমাদের নরওয়ের অফিসের ডিরেক্টর। মাইকেল অ্যাকচুয়ালি ডকুমেন্টটাতে অনেকগুলো কমেন্ট করেছিল। প্রেরণা ওটা পড়েছে, ওটা পড়ে বোঝার চেষ্টা করেছে, তারপর ওর একটা স্মল ডাউট আছে, অ্যান্ড that's absolutely fine, আমি তো প্রেরণাকে হেল্প করেই দেবো। তুমি বলো প্রেরণা কি হয়েছে? প্রেরণা একটুখানি ভেবে বললো যে I thought Michael was male, but আমি কালকে জানতে পারলাম যে she is a female. আমার না মাথাটা একটুখানি ঘুরে গেল। আমি বললাম যে প্রেরণা, ওরকম তো কোনো ব্যাপার নেই মাইকেলের সঙ্গে, তুমি কি বুঝেছো একটুখানি আমাকে বলবে? প্রেরণা আবার ভেবে বলল যে আমি তো কালকে রাত্রেই ইউটিউবে মাঝরাতে মামদো নামে একটা চ্যানেলে অডিও স্টোরি শুনছিলাম, সেখানে কিউট তারানাথ তান্ত্রিককে ওই মধুসুন্দরী না কে, that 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 Michael Madhusundari, right, ভয় দেখাচ্ছিল। Oh my God, he is a famous poet, Bengali poet, সে কেমন করে ভয় দেখাতে পারে? আমি প্রেরণার দিকে তাকিয়ে বললাম যে উনি মাইকেল মধুসূদন, আর তোমারটা জাস্ট সুন্দরী, মধুসুন্দরী। আমি IT তে কাজ করি। IT মানে ইন্টারন্যাশনাল তাপ্পি। ডেনমার্কের ড্যানিয়েলের লেখা কোড স্ট্যাক ওভারফ্লো থেকে শ্রীরামপুরের সোহম কপি করে নিজের প্রয়োজন মতন চালিয়ে নিচ্ছিল। তারপরে সোহম আমার বন্ধু 70,000 টাকা দিয়ে একটা কোর্স করলো। এখন সোহম আর স্ট্যাক ওভারফ্লো থেকে কপি করে না কোড, চ্যাট জিপিটি থেকে করে। সোহম ব্যাঙ্গালোরে থাকে, মারাথাল্লি, আমি থাকি হাওড়ার গল্লি। সোহম শেষ 5 বছরে টোটাল 3টে কোম্পানি চেঞ্জ করেছে, আর আমি 3টে টোটো, ওই বাড়ি থেকে বাস স্ট্যান্ড যাওয়ার জন্য। কিন্তু একটা ব্যাপারে সোহম আর আমার মধ্যে খুব মিল রয়েছে। সোহম আর আমার ইনহ্যান্ড স্যালারির যোগফল আনন্দ আম্বানির পোষা হাতির জলখাবারের দামের থেকে একটুখানি কম। এই আনন্দে সোহম শনিবার করে যায় পাবে, আর আমি যাই গড়িয়াহাট। সোহম পাবে বারটেন্ডারের কাজ করে, আর আমি মাঝে মাঝে গড়িয়াহাটে গিয়ে, কার ফোন এসছে? হ্যাঁ বৌদি, হ্যাঁ 5টা নাইটি, ওই 300 টাকা করে হবে। হ্যাঁ হ্যাঁ, ওই রয়্যাল বেঙ্গল টাইগারের প্রিন্ট দেওয়া, না 300-র কমে তো হবে না। হ্যাঁ ক্যাশ অন ডেলিভারিরও ব্যবস্থা আছে। এক্সট্রা ইনকাম করতে হয় তো। আইটির কাজগুলো এত ডিপ, আপনারা তো সব বুঝতেও পারবেন না। আসলে স্টক মার্কেটের ওঠানামা হলেও না তার একটা ইম্প্যাক্ট পড়ে আমার কাজের মধ্যে। হ্যাঁ, আমার বস আসলে স্টক মার্কেটে ইনভেস্ট করে, তো যখন মার্কেট ডাউন হয়ে যায় তখন বসের মুড খারাপ থাকে সেই দিনটা। আর সেদিনকে রাত্রিবেলাতে আমি তাড়াতাড়ি অফিস থেকে বেরোতে পারি না। টিমে নতুন নতুন ছেলেমেয়েরা জয়েন করার পরে আমারও মনে হলো যে আমিও এবারে মুড খারাপ করব, তাহলে ওরাও আমার জন্য অফিসে অনেকক্ষণ থেকে যাবে। হাজার হোক ভবিষ্যৎ প্রজন্মকে তো সব কিছুই শিখিয়ে রাখা দরকার। মুড খারাপ করবার জন্য আমি ম্যানচেস্টার ইউনাইটেড আর ইস্ট বেঙ্গলের খেলা দেখতে শুরু করলাম। মুড খারাপ হলো। আমি একদিন অফিস থেকে বেরোবার আগে প্রেরণাকে ডেকে বললাম যে প্রেরণা, আমার কিন্তু এই পিপিটিটা ঠিক কালকে সকাল 11টাতেই চাই, সো প্লিজ আজকে রাত্রির মধ্যে রেডি করে রাখো। প্রেরণা আমার দিকে তাকিয়ে বললো যে sorry, I can't stay, actually you know after 7 o'clock my head doesn't work, I have to go to pub, my boyfriend is waiting for me. Prerana Gen Z আর আমি জি বাংলা, মানে ইংলিশ শুনলে একটুখানি থতমত খেয়ে যাই আর কি। জানতে পারলাম যে প্রেরণার বাবার গার্মেন্ট ফ্যাক্টরি আছে, আর আমার বাবা এখনও মাকে লুকিয়ে দোকান থেকে পিপারমেন্ট কিনে খায়। সেদিনকে আমি রয়ে গেলাম অফিসে 10টা অবধি পিপিটি কমপ্লিট করবার জন্য। মাঝে মাঝে এত বিরক্তিকর লাগতো টিমে কাজ করতে, বস এত খাটায়, ভাবলাম যে না, টিমটা এবারে ছেড়েই দেবো। সাইবার টিমের সুতীর্থদা আমাকে ডেকে বলল যে আমাদের টিমে চলে আয়, একটা ওপেন পজিশন আছে। ইন্টারভিউ দিলাম, পেয়ে গেলাম, গেলাম। ভাবলাম যাক, পুরনো বসের হাত থেকে এবারে মুক্তি। এক সপ্তাহ আগে জানতে পেরেছি যে আমার ওই পুরনো বসের প্রমোশন হয়ে গেছে। বস এখন আগের টিম আর সাইবার টিম দুটোই লিড করবে। আমি এখন আবার আমার আগের বসকেই রিপোর্ট করি। তবু এরই মাঝে কিছু ছেলেপুলে আছে যারা বেশ ভালোই কাজ টাজ করে দেয়, মানে ওই অতনু বলে ছেলেটা টিমের বেশ কোড টোড লিখতে শিখে গেছে। তো আমি এখন আমার কাজগুলো ওকে দিয়ে করিয়ে নিই। না মানে ভাবছি যে এবারে না প্রমোশনটা পেয়েই যাবো, মানে অতনুর কোডগুলোকে জাস্ট একটুখানি দেখে নিই আর কি, আর বাদ বাকি প্রেজেন্টেশনটা তো ওই বানিয়ে দেয়, আমি জাস্ট একটুখানি শেষের দিকে বলে দিই। এই কে ফোন করছে? অতনু। হ্যাঁ অতনু বলো।
হ্যাঁ শুভদা, আমি ঠিক করেছি টেস্টিং টিম জয়েন করব।
মানে তুমি টেস্টিং টিম জয়েন করছো কেন?
টেস্টিং টিমের লিড কুসুম দিয়ে আমাকে প্রমোশন দিয়ে নিয়ে যাচ্ছে।
কিসের কুসুম? কিসের কুসুম? অতনু চলে গেলে আমার কোডগুলোকে লিখে দেবে। আমার বোধহয় এবারও আর প্রমোশনটা পাওয়া হলো না। আমি কেন যে IT তে কাজ করি।